আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। তো নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে হয়তো আপনারা ভিডিও দেখে বুঝতে পেরেছেন যে আসলে এখানে কি হচ্ছে। এখানে মূলত বিষয়টা হচ্ছে আমরা একটা পল্লী বিদ্যুতের সিঙ্গেল ফেজের ডিজিটাল মিটার বোর্ড সেটে অলরেডি লাগিয়ে ফেলেছি এবং সার্ভিস পোল থেকে D11 service drop already মিটারের সোর্স সাইডে লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবং লোড সাইটের যে টিসি তার আছে, টিসি তারটা আমরা লাগাইতেছি। টিসিটা 2.0 RM, যেহেতু আগে থেকেই শর্ট ওয়্যারিংটা করা ছিল এই জন্য আমরা ওই তার দিয়েই সংযোগ দিচ্ছি। এই মিটারটা থেকে লোড তেমনটা নেই, 20 এম্পিয়ারেরও কম আছে। আমরা 2.0 RM লাগিয়েছি। এখন মিটারটির বেস কভার যে আছে, কভারটা আমরা লাগিয়ে দিচ্ছি। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন মোটামুটি মিটারটা আমাদের প্রায় লাগানো শেষ হয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে এর যে আর্থিং রডটা রয়েছে, এই যে মাটিতে দেখতে পাচ্ছেন মাটিতে আর্থিং রডটা পোতানো রয়েছে। এই আর্থিং রডটা কোথায় লাগাবো? এই আর্থিং রডটা যদি আমরা সোর্স সাইডের নিউট্রালে লাগাই দেই, সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম হবে না, আর বরঞ্চ কারেন্টও চুরি হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনাদের মিটারে যেটা রিডিং দিবে সঠিক রিডিং দিবে। কেন এই আর্থিংটা যদি লোড সাইডে লাগানো হয় সেক্ষেত্রে কিন্তু আপনার একটু বিল বেশি আসতে পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মিটারটি লাগানো শেষ। এখন আমরা তারটা এই দিক দিয়ে গাছের ওই দিক দিয়ে ভাড়াইছি, ভারিয়ে নিয়ে গেছি। দেখতে পাচ্ছেন ওই যে আমাদের লেটার মই, এটা হচ্ছে সার্ভিস পোল। এই সার্ভিস পোলে আমাদের তারটা অলরেডি টানানো রয়েছে, শুধু সংযোগ দিলে হয়ে যাবে। তো এখন আমি নিজের সেফটির জন্য বডি বেল্টটা অবশ্যই লাগিয়ে নিব, আর যারা ইলেকট্রিশিয়ান আছে তারা অবশ্যই কখনো কোনো কাজে অবহেলা করবেন না এবং সেফটি ফার্স্ট, আগে সেফটি নিয়ে তারপরে কাজ করবেন। তো এটা আমি একটা টেকনিশিয়ান ইলেকট্রিশিয়ান ভাই হিসেবে আপনাদেরকে বললাম, আর এটা অবশ্যই আপনারা করবেন। গ্রাহক যদি তাড়াহুড়া করে আপনারা কখনো কথা শুনবেন না, আপনারা আপনাদের সেফটিটা আগে নেবেন।
আরে চুপ করো তো, স্যার কাম করবে দেখুন এটা বাল।
তো দেখতে পাচ্ছেন দর্শক, আমি এখানে অলরেডি পোলে উঠেছি, উঠে ওর যে নিউট্রালটা আছে ওইটা ভালো করে সংযোগ দিয়ে নিলাম যেন কোনোভাবে লুজ কন্ট্যাক্ট না থাকে। তো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তারপরে দেখতে পাচ্ছেন আমি ফেসটা সংযোগ দিচ্ছি, লাইন রানিং রয়েছে, রানিং লাইন। আর এগুলো প্রপার ফিটারে প্রপারে কাজ করতে গেলে লাইন সহজে বন্ধ করানো যায় না, তাই সেফটি নিয়ে আপনারা কাজ করবেন। যারা ইলেকট্রিশিয়ান তারা অনেক টেকনিক্যালভাবে কাজ করে থাকে, তবুও আপনারা সবসময় সতর্কতা অবলম্বন করবেন। তো ঠিক আছে দর্শক, যারা এই যে আমরা সংযোগ দিয়েছি, এখন মিটারে লাইট জ্বলেছে, দেখতে পাচ্ছেন লাইট, মিটারে সংযোগ ওকে। তো ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন, আল্লাহ হাফেজ।